আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজ থেকে ঠিক সাত মাস আগে আমি একটা ভিডিও পাবলিশ করেছিলাম। ভিডিও টাইটেলটা ছিল the untold story of Amin Khan, যার সম্ভাবনা ছিল শাকিব খানের সমান। ভিডিওতে আমি আমার সমস্ত মনের ভাব প্রকাশ করেছিলাম আমিন খান সম্পর্কে এবং আমিন খান সম্পর্কে কিছু অজানা তথ্য সবার সামনে উন্মোচন করার চেষ্টা করেছিলাম। আমি জানতাম না যে ভিডিওটা এতটাই সাড়া পাবে। হ্যাঁ, তখন আমার চ্যানেলটা নতুন নতুন ছিল। ওই ভিডিওটা আমার সমস্ত ভিডিওর মধ্যে সবচেয়ে বেশি ভিউ পাওয়া ভিডিওগুলোর মধ্যে অন্যতম ছিল। খুব অল্প সময়ের মধ্যে ভালো ভিউজ গেইন করতে সক্ষম হয়েছিল। তখন আমি বুঝতে পারলাম যে না, শাকিব খানের জনপ্রিয়তা তো আছেই, সেই সাথে আমিন খান নামক এই হারিয়ে যাওয়া তারাটার জনপ্রিয়তাও কোনো অংশে এই সময় এসেও কম না। কারণ অধিকাংশ কমেন্ট এরকম আসতেছিল যে আমিন খানকে নিয়ে ভিডিও বানানোর জন্য আপনাকে ধন্যবাদ। অনেকে আমার ফেসবুক পেজ খুঁজে খুঁজে আমাকে মেসেজ দিচ্ছিল যে আমিন খানকে নিয়ে আরও বেশি বেশি ভিডিও চাই। যদিও আমিন খান গত এক যুগের বেশি সময় ধরে বাংলা চলচ্চিত্রে নিয়মিত নাই। এই সময়টা ছিল তুফান রিলিজের আগ মুহূর্তে। আমি আরেকটা ভিডিও মেক করি, সেখানে আমি বলেছিলাম যে আমিন খানকে যদি তুফান সিনেমায় ভিলেন ক্যারেক্টার হিসেবে দেখা যায় তাহলে ব্যাপারটা কেমন হবে। অবাক করা বিষয় হচ্ছে অধিকাংশ দর্শক অনেক ভালোভাবে নিয়েছিল বিষয়টা। তার মানে আমিন খান চাইলে এখন ভিলেন ক্যারেক্টারে আসতে পারেন। অর্থাৎ আমিন খানের চাহিদা শুধু হিরো ক্যারেক্টার না, villain character, hero character plus একটা যে কোনো গুরুত্বপূর্ণ ক্যারেক্টার যেইটা সিনেমাতে একটা দারুণ ভূমিকা রাখে, এই ধরনের ক্যারেক্টারগুলোতে আমিন খান চাইলে আবারও ব্যাক করতে পারেন। তাহলে সেটা হচ্ছে না কেন? তো যাই হোক, তারপরে কি ঘটনা ঘটলো, হঠাৎ করে একদিন দেখি আমিন ভাইয়া আমাকে মেসেজ দিয়েছেন। ইয়েস, আমি এইটা শো অফ করার জন্য বলতেছি না, মানে আজকের যে ঘটনাটা ঘটছে যে শাকিব খানের সাথে আমিন খান একসাথে একটা পিকচারে এক ফ্রেমে দীর্ঘ বারো থেকে পনেরো বছর পর আমরা দেখতে পাচ্ছি একসাথে তারা, এই দিনটার অপেক্ষায় তো আসলে আমি মন থেকে ছিলাম অ্যাটলিস্ট। আর আমি জানি যে যারা ওই ভিডিওগুলোর নিচে ওই যে the untold story of Amin Khan বা আমিন খানের সাথে শাকিব খানকে দেখতে চাই, এই ধরনের ইচ্ছা প্রকাশ যে সমস্ত ভিডিওতে আমি করেছি, ওই সমস্ত ভিডিওর নিচে যারা কমেন্ট করতেছিল যে আমিন খানকে চাই, আমিন খান শাকিব খানকে একসাথে চাই, বাংলা চলচ্চিত্রের সুদিন ফিরে আসুক, এই ধরনের কমেন্ট যারা করতেছিল, আমি তো মনে করি যে আজকে তারা খুবই খুশি। ইভেন আমি তো আসলে ভাষা হারাই ফেলছি, কথাও বলতে পারতেছি না ঠিক মতো, যে এই যে একটা দারুণ একটা পিকচার এক ফ্রেমে আমিন খান আর শাকিব খান, এটা কি বার্তা দিচ্ছে? বন্ধুরা, তোমাদেরকে জানিয়ে রাখি, ওই যে যেটা বলতেছিলাম যে আমিন খান ভাইয়া আমাকে মেসেজ দিয়েছিলেন যে আমাকে নিয়ে ভিডিও বানানোর জন্য, আমাকে ভালোবাসার জায়গায় রাখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। মেসেজ দেখার পরে আমি আসলে ভাবতেছিলাম মেবি এটা ফেক আইডি। এরকম তো হয় অনেক সময় যে আসলে হিরোদের নামে আইডি খোলা থাকে অনেকের। কারণ আমি আসলে এক ঝলকে নাম দেখার পর আমার বিশ্বাস হচ্ছিল না যে আমি একটা ছোট ইউটিউবার, তখন মেবি দশ হাজারেরও কম সাবস্ক্রাইবার ছিল।
সাত মাস আগের কথা, সাত আট মাস আগের কথা বলতেছি। তো আমি ডিরেক্ট ওই আইডির ভিতরে ঢুকলাম, ঢুকার পর তো পুরাই অবাক যে এটা তো একদম ভেরিফাইড পেজ, আমিন খানের ভেরিফাইড যে পেজটা আছে, আইডিটা আছে, ওইটা থেকে উনি মেসেজ দিয়েছেন। তারপর আমি নিজেও আবার মেসেজে রিপ্লাই করলাম যে ভাইয়া আপনাকে অনেক অনেক ভালোবাসা, আমরা আপনাকে এখনও চাই, বাংলা চলচ্চিত্রের আপনাকে এখনও প্রয়োজন আছে, অনেক দর্শক চায়, আমাকে অনেকেই কমেন্টে প্লাস আমার ভিডিওতে, আমার মেসেজ ইনবক্সে অনেকেই তো আপনাকে নিয়ে অনেক মেসেজ করে। আমি আপনাকে নিয়ে দুইটা ভিডিও করছি, দুইটা ভিডিও দেখেই সবাই খুব ইতিবাচকভাবে আপনাকে চাচ্ছে, ভাই আপনি আসেন, এরকম একটা মেসেজ আমি দিয়ে রেখেছিলাম, সেটা তিনি সিনও করেছেন, তিনি আগ্রহ প্রকাশও করেছেন। ইভেন আমরা যদি খেয়াল করি, এছাড়াও তিনি বিভিন্ন সময় বিভিন্ন ইন্টারভিউ দেওয়ার সময় এটা প্রকাশ করেছেন যে হ্যাঁ, আমি বাংলা চলচ্চিত্রে ব্যাক করার বিষয়টা তো আসতেছি না, আমি তো আছি, আমাকে নিয়ে যদি ভালো গল্প ভাবা হয়, আমাকে যদি কাজে লাগানো হয়, তাহলে আমি সবসময় আছি। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে হঠাৎ করে আমিন খানের প্রতি এত বেশি বায়াসড, এত বেশি তাকে নিয়ে মানে এত উচ্ছ্বসিত, এত কথা কেন বলতেছি, সে ব্যাক করলে করবে, না করলে না করবে, এত বেশি উন্মাদনার কি আছে? তাদের উদ্দেশ্যে বলতে চাই, তারা আমার আগের ওই দুইটা ভিডিও আগে দেখে আসেন। ওই দুইটা ভিডিওতে আমি খুব ভালোভাবে বলার চেষ্টা করেছি, মানে বোঝানোর চেষ্টা করেছি যে কেন প্রয়োজন, কেন আমিন খান, একজন আমিন খানকে কেন প্রয়োজন বাংলা সিনেমাতে। শাকিব খান তো আছে রে ভাই, আমাদের একজন শাকিব আছে, এটা একটা গর্বের বিষয়। বলিউড ইন্ডাস্ট্রিতে তাকালে তিন তিনটা খান আছে ওদের, আর এই তিনটা খানই কিন্তু বলিউডটাকে এত দূর পর্যন্ত নিয়ে এসেছে। এখন এসে হয়তো বা অনেকেই মাথাচাড়া দিয়ে উঠছে, অনেকেই হয়তো নাম যশ খ্যাতি এগুলো অর্জন করেছে, কিন্তু দীর্ঘ একটা সময় ধরে বলিউডের একটা স্তম্ভ, মূল ভিত্তি হিসেবে কাজ করেছে এই তিন খান। না, নামের সাথে খান মিল আছে দেখে এই জন্য বলতেছি না। শাকিব খান এবং আমিন খান উভয়ের মধ্যেই কিন্তু দারুণ সম্ভাবনা অনেক আগে থেকেই দেখা গেছে। শাকিব খান তার কেরিয়ারের শুরু থেকেই বিভিন্নভাবে দর্শকদের বুঝিয়ে এসেছে যে আমি কেমন, আমার অ্যাক্টিং কেমন, আমি ভালো গল্প পেলে কি করতে পারি, ভালো পরিচালক, ভালো মেকার্সদের আন্ডারে কাজ করলে কি করতে পারি। ঠিক একইভাবে আমিন খান, আমিন খান তো শাকিব খানেরও সিনিয়র, তো আমিন খান যখন থেকে কাজ করে এসেছে তখন থেকে আমিন খানও বারবার প্রমাণ করে এসেছে যে আমিন খান কেন প্রয়োজন বাংলা চলচ্চিত্রের জন্য। কিন্তু কোথাও গিয়ে চলচ্চিত্র তো মুখের কথা না, চলচ্চিত্র জায়গাটা অনেক বড়, চলচ্চিত্রে অনেক পলিটিশিয়ান ইনভলভ থাকে, চলচ্চিত্রে অনেক এমন অজানা বিষয় আছে যেগুলো আসলে জানলে পরে অনেক সময় বলা যায় না। আমিন খান পলিটিক্সের শিকার হয়েছিল, এটা আপনারা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন। একজন আমিন খান কেন হঠাৎ করে চলচ্চিত্র থেকে সরে গিয়ে, একদম ওইভাবে সরে গিয়ে ওয়ালটনের মতো একটা কোম্পানির সাথে ওইভাবে যুক্ত হয়ে গেলেন, কর্পোরেট জবে যুক্ত হয়ে গেলেন, এটা একটা প্রশ্ন। এই প্রশ্নের উত্তর এখন আমি দিতেও চাই না, এই প্রশ্ন নিয়ে ঘাটাঘাটি করে উত্তর খুঁজে বের করার কোনো ইচ্ছা নাই। এটা তার ব্যক্তিগত কারণেও হতে পারে, আবার ওই যে বললাম যে পলিটিক্সের শিকার হয়েছিলেন তিনি, তিনি ইন্ডাস্ট্রি থেকে ওই সাপোর্টটুকু পান নাই যেটা তিনি ডিজার্ভ করতেন। তো আমি আসলে অত গভীরে এই ভিডিওর মধ্যে যেতে চাচ্ছি না। ভবিষ্যতে যদি কখনো প্রয়োজন পড়ে আর আপনারা যদি আসলে আগ্রহী থাকেন তাহলে আমাকে জানাবেন। যদি আপনারা আগ্রহী থাকেন তাহলে আমি হয়তোবা ভবিষ্যতে কোনো একটা ভিডিওর মাধ্যমে ডিটেইলে তুলে ধরার চেষ্টা করব যে আমিন খান আসলে ঠিক কী ধরনের পলিটিক্সের শিকার হয়েছিলেন। ইভেন আপনারা আমার আগের ওই দুইটা ভিডিও দেখতে পারেন, ওই দুইটা ভিডিওতেও আমি ডিটেইলে বলার চেষ্টা করেছি আমিন খানের সাথে কি কি হয়েছিল। হয়তোবা এই সময় এসে আমিন খানও একটা বড় নাম হয়ে আমাদের সামনে থাকতে পারতো, আমাদের দেশে হয়তোবা বলতে পারতাম যে দুইটা খান আছে, কিন্তু কোনো না কোনো কারণবশত সেটা আর হয়ে ওঠে নাই। তবে সেটা হয় নাই বলে এখন সম্ভব না সেটাকে বলেছে। বিশ্বের অন্যান্য চলচ্চিত্র ইন্ডাস্ট্রির এরকম অনেক হিরো আছে যারা কেরিয়ারের শুরুতে ভালো সম্ভাবনাময় ছিল, তারপরে কোনো কারণে ডাউনফল হয় তাদের, পরবর্তীতে শেষের দিকে এসে আবার জ্বলে ওঠে, আর সেটা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকেই পাল্টে দেয়। তো আমিন খানের ক্ষেত্রে কেন সেটা সম্ভব না? অবশ্যই সম্ভব। আর এখন তো এই কথাটা আরো ভালোভাবে বলতে পারতেছি, কারণ মেগাস্টারের সাথে আমিন খানকে দেখা গেছে। বন্ধুরা, আমরা জানি যে শাকিব খান সম্প্রতি সময়ে একে একে বিভিন্ন মুখকে আমাদের সামনে নিয়ে আসতেছে। এই তো গতকালকের আগের দিনই তো তাহসানকে সামনে নিয়ে এসেছিল, শাকিব খানের সাথে তাহসানকে দেখতে পারলাম। এর আগে আমরা দেখেছি চলচ্চিত্রের যতগুলো নায়িকা আছে, নাটকের নায়িকা থেকে শুরু করে সিনেমার নায়িকা পর্যন্ত সবাইকে শাকিব খানের সাথে দেখেছি। হ্যাঁ, হয়তো শাকিব খানের সাথে সবাই কাজ করবে না এক সিনেমায়, কিন্তু অ্যাটলিস্ট একটা বটবৃক্ষের মতো ছায়াতলে তো নিয়ে এসেছে সবাইকে। অ্যাটলিস্ট একটা কি বলে একটা পরিবারের মতো তো মনে হচ্ছে, তাই না? এটাই তো বাংলা চলচ্চিত্রের একটা বিশাল বড় গ্যাপ গ্যাপের জায়গা ছিল, যেটা আমরা কখনো দেখি নাই। সো আমি শাকিব খানকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। শাকিব খান না থাকলে এগুলো আসলে পসিবল হইতো না। আজকে আমিন খানের সাথে শাকিব খানকে দেখা যাচ্ছে, কালকে হয়তো বা নতুন একটা সিনেমায়, যেই আশা আমরা অনেকদিন ধরেই করে আসতেছি, সেই সাত মাস আগের সেই ভিডিও, সেই ভিডিওতে বলা কথা, সেগুলো আবার আমরা এখন চোখের সামনে বাস্তবে রূপান্তরিত হতে দেখতেই পারি। যেহেতু শাকিব খানের সাথে আমরা আমিন খানকে একটা ফ্রেমের মধ্যে দেখতে পেরেছি এবং তারা দুজনই কিন্তু খুব হাস্যোজ্জ্বল অবস্থায় থামস আপ দিচ্ছিল। সো ভাই, আমি আসলে সিরিয়াসলি মন থেকে খুবই খুশি। কথা গোছায় বলতে পারতেছি না, আমি আবার বেশি খুশি হইলে এক্সাইটেড থাকলে কথা ঠিক মতো বলতে পারি না। তো এই ভিডিওতে সাজিয়ে গুছিয়ে কিচ্ছু বলতে চাই না, শুধু এইটুকু বলতে চাই যে সামনের একটা সিনেমায় আমরা আমিন খানকে শাকিব খানের সাথে দেখতে চাই। হতে পারে ভিলেন ক্যারেক্টার, এমন একটা ভিলেন ক্যারেক্টার যেটা সচরাচর ভিলেন গতানুগতিক যে ভিলেন ক্যারেক্টারগুলো হয় বাংলা সিনেমায় সেটার সাথে মিলবে না। ইভেন আমিন খানকে দিয়ে যে ভিলেন ক্যারেক্টার সম্ভব সেটা কিন্তু আমিন খান একটা সিনেমা আছে তার, মেবি জানোয়ার নাকি কি জানি নাম সিনেমাটার, ওই সিনেমাতে আমিন খান প্রমাণ করে দেখাইছে। আর আমার বিশ্বাস যে আমিন খান এখন সেটা আরো ভালোভাবে পারবে, কারণ আমিন খান দীর্ঘ একটা অভিজ্ঞতার ঝুলি কিন্তু তার আছে। যদি কলকাতায় একজন যিশু থাকে, টলিউডের একজন যিশু থাকে, তো আমাদের একজন আমিন খান তো আছে। তাকে এভাবে অবহেলা করে বাংলা চলচ্চিত্র কিভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারে? কেরিয়ারে এত দীর্ঘ সময় বিরতিতে থাকার পরেও আমিন খানের মধ্যে যে ক্ষুধা আছে কাজের, এইটা কিন্তু বোঝা যায়। কারণ তিনি কিন্তু ওয়ালটনে শুধু যে কাজ করতেছেন, কর্পোরেট অফিসের জব করতেছেন এইটা না, তিনি ওয়ালটনের যে বিজ্ঞাপনগুলো হয় সেগুলোর কনসেপ্ট নিজে তৈরি করে সেখানে নিজে অ্যাক্টিং করতেছেন, মডেলিং করতেছেন। এর থেকে বোঝা যায় যে তার কাজের ক্ষুধাটা এখনও আগের মতোই বা আগের থেকে আরও অনেক বেশি, কিন্তু তাকে সঠিকভাবে ব্যবহার করা হচ্ছে না। তো বাংলা চলচ্চিত্রের উন্নয়নে আমি মনে করি যে আমিন খানের মতন যারা আছে, যাদের নাকি ফ্যান বেজ আছে, একদম নতুন কেউ হলে, নতুন একজন ভিলেন ক্যারেক্টার হোক বা যে কোনো একটা ক্যারেক্টার হোক, মাল্টিকাস্টিংয়ের সিনেমায় সে যতটা প্রভাব না ফেলতে পারবে, আমিন খানের মতন একটা অভিনেতা, এত ভ্যালুয়েবল একজন অভিনেতা যার নাকি ভক্ত দর্শক এখনও যথেষ্ট পরিমাণে আছে, এই ধরনের একজন অভিনেতা আরও অনেক বেশি একটা সিনেমার ক্ষেত্রে ভূমিকা রাখতে পারবে। এক্ষেত্রে আমি বলবো যে সব থেকে বেটার ওয়ে, আমিন খানের কামব্যাকের সব থেকে বেটার ওয়ে হতে পারে শাকিব খানের একটি বিগ বাজেটের সিনেমায় ইনক্লুড হওয়া। ইয়েস, আর সেটা এখন সম্ভব, কারণ আমরা দেখেছি আমিন খানের সাথে শাকিব খান কতটা হাস্যোজ্জ্বলভাবে একটা ফ্রেমে বন্দী হয়েছেন। নিশ্চয়ই তাদের মধ্যে সিনেমা রিলেটেড অনেক কথা হয়েছে, হওয়াটাই স্বাভাবিক, কেননা আমরাই আওয়াজ তুলেছিলাম। আমি যখন ওই ভিডিও দুইটা পাবলিশ করছিলাম, অনেক পজিটিভ কমেন্ট যেরকম পাইছি, এরকম দু একটা কমেন্টও পাইছি যারা বলছে যে ভাই এরকম আকাশ কুসুম চিন্তা ভাবনা আপনি কেন করেন, আমিন খান শাকিব খানের সাথে এইটা আপনার কেমনে মাথায় আসলো, এগুলো বাদ দেন ভাই, এগুলা গুজব ছড়ায়েন না। তাদের উদ্দেশ্যে আমি আসলে বলতে চাই যে আমি আসলে গুজব ছড়াই নাই, হ্যাঁ, আমার মনের যে ইচ্ছাটা ছিল সেটাই প্রকাশ করেছিলাম ওই দুইটা ভিডিওতে। এই তো সাত মাস পরে এখন সেটা বাস্তব হতে চলেছে। অ্যাটলিস্ট আমিন খানের সাথে শাকিব খানকে একসাথে দেখা গেছে, এরপর এক সিনেমায়ও দেখা যাবে। এভাবেই হয়। আপনাদেরকে বুঝতে হবে যে আওয়াজ তুললে ওই যে যাদের নিয়ে আওয়াজ তুলতেছি তাদের কান পর্যন্ত পৌঁছায়। তো আমি খুবই খুশি, আমি এইটুকু ভেবে খুশি যে একজন আমিন খান যদি বাংলা চলচ্চিত্রে আবার আগের মতো নিয়মিত হয়, তাহলে আমাদের চলচ্চিত্র আরও সমৃদ্ধ হবে, আরও এগিয়ে যাবে। এই যে borbaad এর মতো একটা বিশাল বাজেটের সিনেমা হচ্ছে, সামনেও তো হবে। ইভেন রায়হান রাফির সাথে তুফানের পরে আরেকটা সিনেমা আসতেছে না, তুফান টু না, আপনারা সবাই ইতিমধ্যে একটু একটু শুনতে পারতেছেন যে সামনে কোরবানির ঈদে আরেকটা সিনেমা আসতেছে, এই রোজার ঈদে borbaad, তারপরে আরেকটা রায়হান রাফির সাথে নাকি সিনেমা আসতেছে। তো এই যে সিনেমাগুলো আসতেছে, এই সিনেমাগুলোতে সবসময় ওই ভারতের আর্টিস্ট নিতে হবে, তাদের ওইখান থেকেই ভিলেন কাস্ট করতে হবে, কেন রে ভাই? এই দেশে তাহলে অভিনেতার এতই আকাল পড়ছে না? এই যে আমিন খান, তারপরে এরকম আরো অনেকেই আছে, এদেরকে খুঁজে বের করতে হবে পুনরায়, এদের যে জং ধরা অবস্থা এটাকে ঘষে মেজে আবার ব্যবহারযোগ্য করে তুলতে হবে। আর আপনারা হয়তো জানেন যে পুরান চাল ভাতে বাড়ে, কথাটা কিন্তু মিথ্যা না। সামনে আমি চাই যে ওই যে রায়হান রাফির সাথে যে শাকিব খানকে দেখা যাবে, ওই সিনেমাতেই আমিন খানের ইনক্লুড হোক, হইলে কেমন হবে? কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, কমেন্টে সবাই অবশ্যই আওয়াজ দিবেন যে আমিন খানকে শাকিব খানের সাথে আপনি চান কি না। আমি কিন্তু সবার কমেন্ট পড়বো। ইভেন সবার কমেন্ট পড়ার পরে যদি আপনারা চান, সবার কমেন্ট দেখে যদি আমার কাছে মনে হয় যে না আরেকটা ভিডিও আনা উচিত এই ব্যাপারে আরও ইন ডিটেইলে, তাহলে সেটাও করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।